চতুষ্পদ প্রাণী চায়, চতুষ্পদ প্রাণীকে দেয়। হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ ঘটনা লেখেন, এক এলাকায় বানর মারার অভিযান শুরু হয়েছে। হ্যাঁ, ওই এলাকার বানরগুলো জঙ্গলে থাকে আর দিনে আইসা বিভিন্ন মানুষের ফসলাদি ফল ফলাদি নষ্ট করে, হ্যাঁ, বাচ্চাদেরকে মারধর করে, বিভিন্ন জ্বালাপোড়া করে। তখন ওই এলাকায় এমপি মন্ত্রী সকলে পরামর্শ করলো যে কি করা যায়। তারা সিদ্ধান্ত করলো, এই বাগানের এই জঙ্গলের চতুর্পাশ দিয়ে পেট্রোল ঢালবো, আগুন জ্বালায় সব গাছও পড়বো, আর এই বাগানও পরিষ্কার হইব, বানরও মরব। তো তারা সিদ্ধান্ত অনুযায়ী তারা তাই করলো। হ্যাঁ, জঙ্গলের চতুর কিনার দিয়ে তারা পেট্রোল ঢালতেছে আর আগুন জ্বালাইতেছে। আগুন যাইতে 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 আগাইতেছে সামনে। হ্যাঁ, বানরগুলো সব মাঝখানে জমা হয়েছে। এটা আপনারা যেভাবে এক জায়গায় সমবেত হয়েছেন, তো চতুর্কিনার আগুন, বানরগুলো সব মাঝখানে জমা হয়েছে। আগুন যাইতে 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 বানরের কাছাকাছি যাইতেছে। কিছুক্ষণ পরেই আগুন বানরকে ধরবে। এবার সর্দার বানরগুলো নিজেরা অনুতপ্ত হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে হাউমাউ করে ক্রন্দন শুরু করে দিল। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, বানর যখন বুঝছে তার অপরাধ, অপরাধ বুঝে স্বীকার করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রোনাজারি করেছে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলে, বানর আকাশে হাত তুলতে দেরি, আল্লাহ পাক রহমতের বৃষ্টি দিতে দেরি করে নাই, বৃষ্টি দিয়ে দিছে। এবার লোকজন বলতেছে, আল্লাহ পাক বানরের কথা শুনে, যাক বানর আর মারবো না, বানর আর উৎপাত করে না, বানর তার অপরাধ বুঝতে পারছে।